বদ্দা তোমরা হয়েতে একটা রুমের মধ্যে হাম করতে হইলে এই ডাস্টিং এর পরিপূর্ণ একটা রুম কিভাবে ক্লিন করতে হবে এটাই যে তোমরা আমরা ইউটিউবের মাধ্যমে দেখাইম যে তোমরা আমগো চ্যানেলটারে সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলটারে ফলো করবে আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। আজকে তোমাদেরকে আমরা কাজটা দেখাইতেছি কিভাবে কাজের পরিপূর্ণতা দেখা শুরু হয়। প্রথমে এখান থেকে শুরু হবে, এভাবে স্প্রে নেবা, পরে এখান থেকে শুরু হবে, পরে আমাদের এটা সরাবো। একটা রুমের ভিতরে কিভাবে পরিপূর্ণভাবে মাকিরা মারতে হয় আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ওটা দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন, অবশ্যই আমাদেরকে ফলো করেন। কামিয়া
আমাদের জেদ্দা ফলো করে রাখুন।
একটা হাম্মাম কিভাবে পরিপূর্ণভাবে ক্লিন করতে হয় আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো। এখন আমাদের হাম্মাম ক্লিন করা চলবে, অবশ্যই কাজটা আপনারা দেখেন কিভাবে।
কথা কমো না, পান দিতে পান দাও।
তো কথা আছে না, আমরা তো এটা ইয়ে জোরে ফাস্ট করতাম না।
কথাই তো থাকবে এক হাজার তুমি বাইরে আসো।
আমি দরজা আটকে, দরজা আটকে, জলদি নিয়ে।
তুমি আমার ধরবাই না, তুমি দাঁড়ান থেকে। জানি এসে না যাতা মাতা কোনো না, ব্লক করতেছে না। শেষরা ব্লক আর
ওটা একটা নামা দেবো না, তোমরা কাজ করো।
এই লাইট বন্ধ কর ভাই। শেষরা ব্লক ব্লক পুরো শেষরা।
দাও।
কাম শেষ।
আচ্ছা, নিচের পাইপ আছে না, পাইপটা একটু বলে দাও। পাইপটা বাড়ি দাও, পাইপ বাড়ি দাও। দেন একটু ইয়ে করে দাও, এখন খারাপ হয়ে গেছে। এখন একটু পানি মারো, গ্লাসে একটু পানি মারো দাও, গ্লাসে একটু পানি মারো।
এমনি অফ করে না, আবার মুসার সময় আবার চালু করে।
লিজুন সরো।
দেওয়াল না দিলে আবার দেওয়াল দিব, ক্লিন দিলাম, দেওয়াল দিছো নি?
না সমস্যা, এটা বলে।
আছে। আচ্ছা, পরে এখানে এরকম ডাকনা হলো না, দেখো।
রেডি।